আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আমিও ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে এই ভিডিওতে জানতে পারবেন আয়াতুল কুরসির অনুবাদ, বাংলা অনুবাদ আপনি স্ক্রিনের মধ্যে দেখে শিখতে পারবেন, আয়াতুল কুরসি উচ্চারণও শিখতে পারবেন এবং আয়াতুল কুরসি বাংলা অনুবাদ এই ভিডিওটির মাধ্যমে আপনি শিখতে পারবেন, জানতে পারবেন। ভিডিওটি দেখে যদি আপনার উপকৃত মনে হয় তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন আমি আপনাদের সম্মুখে আয়াতুল কুরসি তেলাওয়াত করে শোনাচ্ছি এবং বাংলা অনুবাদ স্ক্রিনের মধ্যে রয়েছে, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। আয়াতুল কুরসি সূরা বাকারা দুশো পঞ্চান্ন নম্বর আয়াত, চৌত্রিশ রুকু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.